আমার প্রিয় ভাই ও বোনেরা, চোখ আল্লাহর দেওয়া একটি আমানত। আল্লাহর নাফরমানিতে ভরপুর গান, নাটক, সিনেমা ও অশ্লীল ভিডিও দেখে তুমি আল্লাহর এই আমানতকে নষ্ট করো না। তোমার আমানত কেউ নষ্ট করলে যেমন তার প্রতি তোমার রাগ হয়, ঠিক তেমনি আল্লাহর আমানত নষ্ট করলে কি আল্লাহ তোমার প্রতি খুশি হওয়ার কথা? বিপরীত লিঙ্গের দিকে তাকানো কিংবা অশ্লীল কিছু দেখার পূর্বে একটা কথা ভাবো যে চোখ আল্লাহর আমানত, আর আমি কিভাবে আমার আল্লাহর আমানতকে নষ্ট করতে পারি? আল্লাহ যদি খারাপ কিছু দেখা অবস্থায় আমার দৃষ্টিশক্তি কেড়ে নেন, তবে আমাকে খেয়ানতকারী হিসেবে তার সামনে দাঁড়াতে হবে, আর সেটা আমার জন্য কতই না লজ্জার হবে। এই ভাবনাই চোখ হিফাজতের জন্য যথেষ্ট। চোখের হিফাজত করতে না পারলে একসময় মাস্টারবেশনের মতো জঘন্য গুনাহের দিকে তুমি ধাবিত হবে। মাস্টারবেশন করলে কবিরা গুনাহের পাশাপাশি নিজের শরীরের অপরিপূর্ণ ক্ষতি হবে। জীবনের একটা পর্যায়ে গিয়ে যখন বিভিন্ন যৌন সমস্যায় ভুগবে, তখন তুমি হাড়ে হাড়ে বুঝতে পারবে যে তুমি নীরবে নিজের কতটা বড় ক্ষতি করে ফেলেছ। তাই এখন থেকে আর ভুলেও এ কাজ করা যাবে না। আর ইতিমধ্যে এই নিকৃষ্ট কাজের সাথে তুমি জড়িত থাকলে তা ছাড়ার জন্য আজ এখনই আল্লাহর সন্তুষ্টির জন্য হিম্মত করে ফেলো, অন্যথায় এর ভয়াবহ পরিণাম তুমি কল্পনা করতে পারবে না। তুমি আসলে একজন ভালো মানুষ কিনা, জান্নাতীদের দৌড়ে এগিয়ে আছো কিনা তা কিভাবে বুঝবে জানো? যখন তোমার প্রকাশ্য ও গোপন অবস্থার চিত্র এক দেখবে, অর্থাৎ তুমি যেভাবে প্রকাশ্য পাপ থেকে বেঁচে থাকার চেষ্টা করো, সেভাবে যদি গোপন পাপ থেকেও বেঁচে থাকার চেষ্টা করো, তবে তুমি আসলেই একজন ভালো মানুষ, তুমি আসলেই একজন মুত্তাকি মানুষ। তোমার মতো মানুষের জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের নাজ নেয়ামত প্রস্তুত করে রেখেছেন। আর গোপন পাপ থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারার জন্য তোমাকে জানাই উষ্ণ অভিনন্দন। এই গুণের জন্য তুমি আত্মতুষ্টিতে না ভুগে মৃত্যু পর্যন্ত এই গুণ ধরে রাখার তৌফিকের জন্য আল্লাহর কাছে সবসময় দোয়া করো। আসলে একটা মানুষ কতটা ভালো, কতটা আল্লাহ ভীরু, সেটা মোটা দাগে নির্ভর করে সে সবার আড়ালে অর্থাৎ গোপনে কতটা ভালো থাকছে। সবার সামনে ভালো থাকা সহজ, কিন্তু গোপনে সহজ নয়। গোপনে নিজের ভালো ধরে রাখা ব্যক্তিরা আসল ভালো, আসল পরহেজগার। এরাই আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহর ওয়ালি। তারাই জান্নাতের দৌড়ে এগিয়ে আছে। পক্ষান্তরে এমন অনেক আছে যারা প্রকাশ্য পাপ থেকে বেঁচে থাকলেও গোপন পাপ থেকে বেঁচে থাকছেই না। এমনকি গোপন পাপের ফিলিংসও তাদের মধ্যে কাজ করছে না, যা রীতিমতো আরও ভয়ঙ্কর।
এই জায়গায় এসে অনেক দিনদাররাও ভীষণ আটকে যান। তাদের প্রকাশ্য গোপনের চিত্র একেবারে ভিন্ন, যা কল্পনাই করা যায় না। যে মানুষটা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ছে, এমনকি মানুষকে দিনেরও দাওয়াত দিচ্ছে, সে মানুষটাই কিনা একাকী রাতের অন্ধকারে নীল জগতে হারিয়ে যায়, চুপি চুপি মেয়েদের অশ্লীল দৃশ্যের মধ্যে যৌন তৃপ্তি খোঁজে। একইভাবে অনেক মেয়ে আছেন যারা নামাজ পড়েন, পর্দা করেন, তেলাওয়াত করেন, এমনকি অন্যকে দিনের নসিহত করেন, কিন্তু একাকী অবস্থায় লুকিয়ে লুকিয়ে মোবাইলের স্ক্রিনে অনায়াসে পরপুরুষকে দেখছেন। কখনো কখনো কল্পনার জগতে সে পুরুষকে নিয়ে চিন্তা করে জিনার মতো কাজ করে ফেলছেন। তাদের দিনদার হয়েও দিনদার আর হওয়া হলো না। সত্যি তাদের জন্য বড় আফসোস হয়, বড় আফসোস। মোট কথা, প্রকাশ্য ভালো আমলদার হলেও তারা গোপন পাপ থেকে মুক্ত নয়। গোপনে তারা যেন অন্য এক মানুষে পরিণত হয়ে যায়। তাদের প্রকাশ্য আর গোপনের চিত্রের কোনো মিল নেই। আল্লাহ এমন মানুষদের দুটি চিত্র সবার সামনে তুলে ধরলে তাদের পরিচিতরা চক্ষুদ্বয় বড় করে আঁতকে উঠে বলতো, আরে এই লোকটাকে কিনা আমরা কত ভালো হিসেবে জানি, সে আমাদেরকে দিনের নসিহত করে, সে কিভাবে এত জঘন্য পাপ করতে পারে? তারা নিজেদের বিশ্বাসই করতে পারত না। আমরা যারা গোপন পাপ করি তাদের জন্য ভয়ঙ্কর একটি হাদিস রয়েছে, বলবো সেটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আমার উম্মতের কতক দল সম্পর্কে অবশ্যই জানি যারা কিয়ামতের দিন তিহামার শুভ্র পর্বতমালার সমান নেক আমল নিয়ে উপস্থিত হবে, কিন্তু আল্লাহ সেগুলোকে বিক্ষিপ্ত ধূলিকণায় পরিণত করবেন। সাওবান রাদিয়াল্লাহু আনহু তখন বললেন, হে আল্লাহর রসুল, তাদের পরিচয় পরিষ্কারভাবে আমাদের নিকট বর্ণনা করুন, যাতে অজ্ঞতাসারে আমরা তাদের দলভুক্ত না হই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা তোমাদেরই ভাই ব্রাদার এবং তোমাদের দলভুক্ত। তারা রাতের বেলায় তোমাদের মতো ইবাদত করবে, কিন্তু একান্ত গোপনে আল্লাহর হারামকৃত বিষয়ে লিপ্ত হবে। এই হাদিস বলছে, আমরা যারা নামাজ, রোজা, হাজ, যাকাত অর্থাৎ সমস্ত নেক আমল করার পরও গোপন পাপ থেকে বেঁচে থাকতে পারছি না, আল্লাহ তাদের নেক আমলগুলোকে কিয়ামতের দিন রাগ করে ছুঁড়ে ফেলবেন, ধূলিকণায় পরিণত করে দিবেন। অর্থাৎ নেক আমলের কোনো দাম থাকবে না যদি না গোপন পাপ থেকে বেঁচে থাকা হয়। এই হাদিস জানার পর কোনো জান্নাত প্রত্যাশী মানুষ নিজেকে সংশোধন না করে থাকতে পারার কথা নয়। অবশ্যই হাদিসটি তার অন্তরে ভয় সৃষ্টি করার কথা, পাপ থেকে ফিরিয়ে রাখার কথা। এরপরও সতর্ক না হওয়া হৃদয় কঠিন হয়ে যাওয়ার বার্তা ছাড়া আর কিছুই হতে পারে না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দেখছেন, দুই কাঁধের সম্মানিত ফেরেশতারা আমার কর্মকাণ্ড লিখছেন। এই মুহূর্তে মালাকুল মাউত চলে আসতে পারে। কাল ঠিক এই সময়ে আমি কবরের ঘুটঘুটে অন্ধকারে থাকতে পারি। এখন যে কাজ করছি সেটা একদিন আল্লাহ সবার সামনে তুলে ধরবেন। এই কাজের জন্য আমাকে জাহান্নামের আযাব ভোগ করতে হবে ইত্যাদি। এইসব ভাবনা গোপন পাপ থেকে বেঁচে থাকতে খুবই সহায়ক। এগুলো স্মরণ করলে গোপন পাপ করার কথা নয়। এছাড়া যথাসম্ভব একাকী না থাকা, নির্জনতা পরিহার করা, নেককারদের সাথে বেশি সময় থাকা, জিকির আজকার করা গোপন পাপ থেকে বেঁচে থাকার সলিউশন। সবচেয়ে বড় কথা, নিজের দৃঢ় ইচ্ছা থাকতে হবে যে আমি গোপনে কোনো পাপ করব না।
The Sohlihat.